টি টোয়েন্টি বিশ্বকাপের আর খুব একটা বাকি নেই। সপ্তাহ দুয়েক পরেই শুরু হবে আকাঙ্ক্ষিত দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে টুর্নামেন্টের কাছাকাছি এসেও ওপেনিং জুটি ঠিক করতে পারেনি পাকিস্তান। বিশ্বমঞ্চে কোন দুই ব্যাটার ইনিংসের উদ্বোধন শুরু করবেন সেই সিদ্ধান্ত নিয়ে ধোঁয়াশা রয়েছে দলটির ড্রেসিং রুমে। মূলত সাইম আইয়ুবের অফ ফর্মের কারণে এমন এলোমেলো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে এখান থেকে উত্তরণের পথ বাতলে দিয়েছে দেশটির সাবেক ক্রিকেটার মিসবাহ উল হক। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ অনুষ্ঠিত বিশ্বকাপে পাকিস্তানের উদ্বোধনী জুটি কেমন হবে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন তিনি। তার মধ্যে অবশ্য ডানহাতি বামহাতি কম্বিনেশন ঠিক রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। একই সাথে তরুণ সাইমকে এখনই বাদ না দিয়ে বরং সময় দেওয়ার পক্ষে অবস্থান করেছেন এই তারকা ব্যাটার। সেজন্য প্রয়োজন হলে ওপেনিং জুটির অন্য প্রান্তে বদল আনতেও সমস্যা নেই তার। তিনি বলেন, আমি মনে করি যে ডান বাম কম্বিনেশন রাখা হলে সেটা দলের জন্য সেরা ওপেনিং জুটি হবে। এখন সাইম আইয়ুবকে খেলানো হচ্ছে, কিন্তু সে এই মুহূর্তে পারফর্ম করতে পারছে না। আমার বিশ্বাস এক প্রান্তে সাইম এবং অন্য প্রান্তে বাবর বা রিজওয়ানকে রাখা হলে তারা একে অপরের পরিপূরক হতে পারে। সর্বশেষ আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে অবশ্য সাইম আর রিজওয়ানকে ওপেনার হিসেবে ব্যবহার করেছিল পাকিস্তানের টিম ম্যানেজমেন্ট। তারা খুব ভালো না করলেও পরিকল্পনা ব্যর্থ হয়েছে তা বলার সুযোগ নেই, কেননা রিজওয়ান দুটি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেলেছেন আর সাইম এক ম্যাচে রান পেয়েছিলেন। এখন দেখার বিষয় বিশ্বকাপে বাবর আজমের দল কি করে। ছয় জুন স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ দিয়ে তাদের বিশ্বকাপ মিশন শুরু হবে।